গোবিন্দপুর নামের এক গ্রামে রবি নামে একটা যুবক তার মা প্রতিমার সাথে থাকত। ওই গ্রাম থেকে একমাত্র রবি শহরে চাকরি করতে আসতো। তাই প্রতিমার তার ছেলেকে নিয়ে খুব গর্ব হতো। একদিন প্রতিমা তার ছেলেকে বলল,
রবি, তুই শহরের কোনো মেয়েকে বিয়ে করে আন, তাহলে গ্রামে আমাদের সম্মান আরো বেড়ে যাবে। মা, শহরের মেয়ে কি আর এই গন্ডগ্রামে বিয়ে করে আসতে রাজি হবে? তাছাড়া এখানে এসে সে মানিয়ে নেবে কি করে? শহরের মানুষরা গ্রামে 2-4 দিনের জন্য বেড়াতে আসতে পারে, কিন্তু সংসার করতে আসতে পারবে না। আমি অত শত বুঝি না, তুই শহরের মেয়েকেই বিয়ে করে আন, নয়তো আমার মরা মুখ দেখ। না মা, তুমি এরকম কথা বলো না, আমি দেখছি কি করা যায়।
আন্টি কেমন আছো? শোনো আন্টি, আজকে আমি খুব টায়ার্ড, তাই আজকে আর কোনো রিচুয়ালস রেখো না।
বৌমা, আমি বুঝেছি মা, তুমি গয়নাগাটি খুব পছন্দ করো, তাই আমায় আংটি বলছো। তা বৌমা, তুমি আমায় মা বলে ডেকো, আংটি বলো না।
আমি তোমাকে আংটি নয় আন্টি বলেছি। রবি ডার্লিং, তোমাদের টিভি নেই? আন্টি টিভিতে সিরিয়াল দেখে না?
হ্যাঁ বৌমা, আমাদের টিভি আছে তো, রবি রোজ খবর দেখে। আমিও তো সাধক বামাখ্যাপা, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আবার মাঝে মধ্যে মহালয়া সিরিয়ালও দেখি তো। তুমিও দেখবে, তোমার যতক্ষণ ইচ্ছে ততক্ষণ টিভি দেখবে।
শোনো, ওইসব পুরোনো টাইপসের সিরিয়াল নয়, মডার্ন সিরিয়াল তুমি দেখা শুরু করো। তা না হলে আমার সাথে থাকতে গেলে তুমি প্রবলেমে পড়ে যাবে। এখনকার সময়ের সব টিভি সিরিয়ালে দেখবে শাশুড়িদের বৌমারা আন্টি বলে ডাকে, আর বৌমাদেরও শাশুড়িরা বৌমা বলে ডাকে না।
নাম ধরে ডাকে। তাই তুমিও এখন থেকে আমাকে বৌমা বৌমা করবে না।
ও তাই বুঝি? শাশুড়িকে আন্টি বলা নতুন রেওয়াজ? তাহলে তুমি তাই বলো, কিন্তু বৌমা স্বামীর নাম ধরে ডেকো না। আর বৌমা, তুমি নাক বেদাওনি কেন? জানো না নাক বেদানো না থাকলে তোমার নিঃশ্বাসে তোমার স্বামীর আয়ু ক্ষয় হবে।
সরো তো সামনে থেকে, এখনো ঘরে ঢুকতে দিলে না, আর আবার খুঁত খুঁজে বেড়াচ্ছ, তাও পুরনো সব আজগুবি কথা বলে। আমি বললাম আমি টায়ার্ড, কথাটা কানে গেল না।
হ্যাঁ রে রবি, কি বলছে রে বৌমা? গাড়ির টায়ারে কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। মা, ও বলছে ও খুব ক্লান্ত, ইংরেজিতে বলছে তো, তাই তুমি বুঝতে পারছো না।
বৌমা ইংরেজিতে বলছে? বা বাবা, আমার খুব ভালো লেগেছে বৌমার কথাবার্তা। এসো এসো বৌমা, তোমার ঘরটা দেখিয়ে দি, বিশ্রাম করবে এসো। শুনলে তো তোমরা, বৌমার অনেক ধকল গেছে, এবেলা আর কোনো স্ত্রী আচার করতে হবে না, ও বেলায় দেখা যাবে।
আন্টি, আমি সন্ধ্যের পর আচার খাই না, তাই তুমি এবেলায় লাঞ্চেই আচার দিও।
বৌমা!
ওফ, বৌমা নয়, বৌমা নয়, নাম ধরে ডাকো, বলো পিয়া।
ও আচ্ছা আচ্ছা, পিয়া, তুমি কি দুপুরে লুচি দিয়ে আচার খাবে? ভাত ডাল তরকারি খাবে না?
আমি কখন বললাম খাবো না? আর দুপুরে আমার ননভেজ ছাড়া চলে না। আচ্ছা, ননভেজে কি আছে?
নুন ভাজা খাবে? তা নুনটা কি তেলে ভাজবো নাকি শুকনো খোলায়?
রবি, রবি, তোমার মাকে সামলাও, নয়তো আমি একদম পাগল হয়ে যাব। ননভেজকে নুন ভাজা বলছে।
মা, পিয়া ইংরেজিতে জানতে চাইছে আজ মাছ মাংস ডিমের মধ্যে কি রান্না হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আজ মাছ হয়েছে। বৌমা মানে পিয়া, তুমি একটু মানিয়ে চলো, দেখো এক সপ্তাহের মধ্যে আমি তোমার সাথে থেকে থেকে সব ইংরেজি শিখে নেব।
এক সপ্তাহ আমি তোমার সাথে থাকলে আমি পুরো পাগল হয়ে যাব। অষ্টমঙ্গলায় বাপের বাড়ি যখন যাব সবাই বলবে পাগল এসেছে, পাগল।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।